না করাটা বেটার। এই কারণেই বেনামাজিদেরকে নামাজি বানানোর জন্যই তো মাহফিল হয়। এখন এমনিও পড়ে না নামাজ, আবার রাত বারোটা একটা পর্যন্ত বয়ান হইলে কব আরে রাত্রে তো মাহফিল শুনছিলাম, এই জন্য পড়তে পারিনি। দোষটা কার? মাহফিলের। দোষটা কার? মাহফিলের। মাহফিলের যেন দোষ না হয়। বদ্দিন আসবে দিনদার হয়ে যাবে, কি বলেন? কৃপণ আসবে দানশীল হয়ে যাবে, বেনামাজি আসবে তো নামাজি হয়ে যাবে। তো ভাইরা আমার, একজন মানুষ থাকলে একটু বলেন, প্রশ্ন করি, যারা এখানে আছেন যে হ্যাঁ আমি আমার এই জিন্দিগিতে বুঝ হওয়ার পর থেকে এখন পর্যন্ত একটা গুনাহও করি নাই, এরকম কোন ব্যক্তি আছেন এখানে? সারা বাংলাদেশে আছে কেউ? সারা বিশ্বে কেউ আছে না? তবে বাংলাদেশে একজন আছে, বাংলাদেশে একজন আছে, এই তো নাম তো শুনছেন। আমরা কতদিন আগে একটা ইউটিউবের ভিডিওতে দেখেছি আব্দুল লতিফ সিদ্দিকী আসলে কাজ্জাবি, সে বলছে আমি আল্লাহ পাকের নিয়ামত আশা করি, আল্লাহ পাকের নিয়ামত পাই, এই জন্য আমি শুকরিয়া করি, কিন্তু আল্লাহর কাছে আমি ক্ষমা চাই না, কারণ আমি গুনাহই করি না। সুবহানাল্লাহ না কইবেন? কত বড় পীর আমরা এই দেশে পেয়েছি। হ্যাঁ, এই পীর আউলিয়ার দেশ এটা, লতিফ সিদ্দিকীর মতো পীরদের দেশ। ভাই, দাড়ি একটু রাখলেই পীর হওয়া যায় না। বাংলাদেশ এমন দেশ যে দেশে দাড়ি কাটা পীরও আছে, কথা বলেন ঠিক না? এই দেশে আমরা এরকম পীরও দেখেছি যারা ঘুম থেকে উঠলেই জায়নামাজ খুঁজতেন। কথা বোঝেন নাই? বুঝলে বুঝ পাতা, না বুঝলে ওটা খান। আমরা এরকম পীরও দেখেছি যারা ঘুম থেকে উঠলে জায়নামাজ আর কোরআন খুঁজতেন, কিন্তু এরাই আবার আলেমদেরকে বেড়ি পড়িয়ে জেলখানায় ঢুকাই দিতেন। সুতরাং এটার নাম পীরগিরি না, এটা হলো পীরের লেবেল লাগিয়ে বাটপারি। কথা ঠিক কিনা বলেন? যেই লোকটা বললো এই কথা, আমি আমার জিন্দেগিতে কোনোদিন গুনাহ করি নাই, আরে শয়তান তো তাকে দেখলে লজ্জা পায়। শয়তানকে আমি কি শয়তান? আল্লাহ আমার কেন তুমি শয়তান বানাইছিলা? চব্বিশ সালে যে আব্দুল লতিফ সিদ্দিকী আসবে এটা জানলে আমি আর শয়তান হইতাম না, তার এই দায়িত্ব দিয়ে দিতাম। কথা কয় না। অথচ দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে মাসুম বানিয়েছেন, আর কেউ মাসুম না, শুধু নবী রাসূলুল্লাহ মাসুম, নিষ্পাপ, ইনাদের কোনো গুনাহ। সন্দেহ আছে আপনাদের? না, এটা আসতে বললেন যে নবীদের কোনো গুনাহ আছে? এবার আসেন সাহাবা আজমাইন যারা রাসূলের জামানার পরে, এই সাহাবা আজমাইনদেরকেও আল্লাহ পাক ভুল থাকলেও ক্ষমা করে দিয়েছেন। এই কারণে আল্লাহ পাক বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন।
এরাও খুশি, আমি আল্লাহও খুশি। এরপরে যারা, এনারা হচ্ছেন তাবেঈ, যারা সাহাবা আজমাইনদেরকে নিজের চোখে দেখেছেন। রাসূল বলেন আল্লাহ পাক তাবেঈদেরকেও মাফ করে জান্নাত দিয়ে দিবেন। তার মানে এই যুগ পর্যন্ত আল্লাহ পাক বান্দাকে ক্ষমা করছেন, করে দিয়েছেন। এরপর থেকে এখন পর্যন্ত যত মানুষ সময় কাল পাত্রভেদে আমাদের প্রত্যেকেরই গুনাহ কম বেশ আছে। এখন তারও বেশি গুনাহগার। আগের কালের মানুষ গুনাহগার কম ছিল, এখনের মানুষ বেশি গুনাহগার। জামানা যত অতীতে মানুষ তত জান্নাতের নিকটে, জামানা যত সামনে মানুষ তত জাহান্নামের নিকটে। কেন? ফিতনা বাড়তেছে না কমতেছে? দুই হাজার এক সালে বা উনিশশো নব্বই সালে বলেন তো চব্বিশের মতো ফিতনা ছিল কি? অনেক কম ছিল। যেটা মানুষ চিন্তাও করতে পারতো না, ওইটা এখন আমরা আমাদের নিজের চোখে দেখতেছি। তাহলে ফিতনা বাড়ছে না কমছে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিনা ওয়া কালিলুম মিনাল আখিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জমিনের মধ্যে যত বান্দা আছে পয়গম্বরের নিকটে, অতীতে যত বান্দা চলে গেছে সব বান্দা আল্লাহর জান্নাতের নিকটে, আল্লাহর নিকটে। অতীতে যত মানুষ চলে গেছে এদের মধ্যে বিশাল বড় একটা জামাত, এরাই হবে জান্নাতি। আর জামানা যত সামনের দিকে কিয়ামতের দিকে, মানুষ তত জান্নাতের দিকে নয় জাহান্নামের দিকে। কারণ আসবাবে মাসিয়া ফিতনা এত বেশি বাড়বে, যার কারণে বান্দা, নবী বলেন সকালবেলা ইমানদার, বিকালবেলা কাফের, বিকালবেলা মুমিন, সকালবেলা কাফের। বর্তমানের হালতটা একই অবস্থায় হয়ে গেছে। সকালবেলা একজন মুমিন, বিকালবেলা নাস্তিক মুরতাদদের টাকার বান্ডিল দেখে ঈমান ধ্বংস করে দেয়। এ ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একটা জামানায় ফেললেন। এরপরও এই জামানার কিছু কিছু বান্দারা আছে যারা আকাবিরদেরকে গালি দেয়, আল্লাহওয়ালাদেরকে গালি দেয়, বুজুর্গদেরকে গালি দেয়। আমাদের আল্লাহওয়ালা বুজুর্গ ইমামদেরকে গালি দেয়, এরা আল্লাহওয়ালাদেরকে গালি দেয়, বাবাদেরকে গালি দেয়, দাদাদেরকে গালি দেয়। মনে রাখবেন, আমরা কত বড় আলেম হোক না কেন, যত বড় বুজুর্গ হই না কেন, আমাদের বাবার চেয়ে বড় আলেম হইতে বুজুর্গ হইতে পারি নাই। আমাদের বাবাদের মধ্যে ইসলাম কম থাকলেও, জ্ঞান কম থাকলেও আমল বেশি ছিল। আর আমাদের মধ্যে জ্ঞানের অভাব নাই, লেকিন একটার মধ্যেও আমল নাই।
সব হইল শিক্ষিত শয়তান টাইপের হয়ে গেল, জ্ঞান আছে কিন্তু মানে না। মনে রাখবেন, জানার নাম কামিয়াব নয়, মানার নাম কামিয়াব। যদি আপনি আপনার বাবার কথা বলেন, দাদার কথা বলেন, তাকায় দেখেন আপনার চাইতে আপনার বাবার নামাজের গুরুত্ব বেশি ছিল না কম ছিল? আপনাকে আমাকে ডাকা লাগে, বারবার বলা লাগে, মুয়াজ্জিন আজান দেওয়া লাগে। আর আমাদের বাপদাদারা নিজেরা মুয়াজ্জিন হয়ে মসজিদে আগে আগে বসে গেছে। এ মুসলমান নবীর উম্মত, আগের কালের জামানার হালত দেখেন, আজ থেকে চল্লিশ বছর আগে, তিরিশ বছর আগের ঘটনা দেখেন। এই বাংলাদেশে অসংখ্য জায়গায় আমরা দেখেছি, মহিলারাও আপনারাও দেখেছেন, মহিলারা যখন রাস্তায় বের হতো, আজ থেকে এক যুগ আগে, দুই যুগ আগে, তিন যুগ আগে, চার যুগ আগে, অর্থাৎ যত পিছনে তত দেখবেন আমাদের মা বোনরা রাস্তায় বের হইতো, রাস্তায় যদি কোনো পরপুরুষ দেখা যাইতো, ওড়নাটা নিচের দিকে দিয়ে সুন্দর করে কোনো বিল্ডিং এর আড়ালে লুকিয়ে যেত, কোনো পরপুরুষ যেন না দেখে। এমনকি নিজের কাপড়টাও উঠানো যায় না, কেন পরপুরুষ যদি দেখে তাহলে পর্দার খেলাফ। যার কারণে নিজের কাপড়টাও কোনো বাহিরে রাখতো না। কোন পরপুরুষ দেখলে গাছের আড়ালে লুকায় যাইতো, মসজিদের আড়ালে লুকায় যাইতো, পুকুর পাড়ে নেমে যাইতো। এটা ছিল আমাদের মাদের হালত, যার কারণে আমাদের মায়েদের গর্ভ থেকে আমরা জন্মগ্রহণ করছি। এ মুসলমান, আমাদের মাদের থেকে আল্লাহ জন্মগ্রহণ করছে। আর বর্তমান নারীদের দিকে তাকান, কোন জায়গায় যদি কোনো নারীকে দেখাও যায়, ওড়না যদি বুকে থাকে, পরপুরুষ দেখলে সেটা খুইলে একবার দেখায় আবার দেয়। পর্দা তো বালাই নাই। পর্দার কথা বললে কেউ হুজুররা খালি ফতুয়া মারে, এদিকে কি পর্দা চলে? আমরা নারী, আমরা সব পারি, স্লোগান দেওয়া আছে না নাই? যার কারণে রিক্সাও চালায়, অটো চালায়, হুন্ডাও চালায়, বিমানও চালায়, যেখানে যাবেন সেখানেই নারী আছে না নাই? আমাদের মা বোনেরা পর্দার ভিতরে থাকতো। বর্তমান সময়ে পর্দা কারে কয় বোঝেও না। এ মুসলমান, পর্দার কথা বললে মাথা ব্যথা হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বলেন, জামানা অতীতে যত মানুষ তত জান্নাতের নিকটে, জামানা যত সামনে মানুষ তত জাহান্নামের নিকটে। এ মুসলমান, আজ থেকে বহু আগের বছর যদি আগের চিন্তা করেন, আপনারা গ্রামগঞ্জে দেখা গেছে অথবা শহর মফস্বলেও যাই বলেন না কেন, সকালবেলা আপনার আমার মা খালারা প্রত্যেক দিন তেলাওয়াত না করে কোনোদিন ঘরের পাতিলেও হাত দিত না, উঠান ঝাড়ুও দিত না। সূরা ইয়াসিন তেলাওয়াত করত, তারপরে ঘরের কাম। মাগরিবের পরে সূরা ওয়াকিয়া, এশারের পরে ঘুমানোর আগে সূরা মুলক তেলাওয়াত ছাড়া ঘুমায় না। প্রতিদিন শুক্রবারে, প্রতি শুক্রবারে সূরা কাহাফের তেলাওয়াত। এমন কোন দিন নাই কোরআন দুই তিনবার তেলাওয়াত করে নাই। কিন্তু আমাদের ঘরে কোরআন আছে, টিভিও আছে, আমাদের ঘরে কোরআন আছে, অন্য আসবাবও আছে। আমাদের ঘরের অন্য আসবাব মুসার মতো কাজের লোক পাওয়া যায়, লেকিন কোরআন ঝাড়ার মতো একটা লোক সারা বছর মিলে না।
আমরা তো কোরআন তেলাওয়াত জানি না, তেলাওয়াত করব কি? আমরা আমাদের নিজেদের মায় বাবাদের কণ্ঠের তেলাওয়াত শুনে আমরা ঘুম থেকে জাগতাম। সকালবেলা ঘুম থেকে জেগে দেখতাম বাবার তেলাওয়াত। রাত্রেবেলা ঘুম থেকে যখন ঘুমাইতাম তখন মা জিকির করে করে ঘুম পাড়ায়। সকালবেলা যখন আবার ঘুম থেকে জাগতাম দেখতাম মা জিকির করে। অর্থাৎ আমরা আমাদের মা বাবার কণ্ঠের তেলাওয়াতের আওয়াজে, জিকিরের আওয়াজে আমাদের ঘুম ভাঙতো। আর বর্তমান সময়ে আমাদের বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল ফেসবুকের আওয়াজে, ঠিক কিনা জোরে কন? বাবা মা তেমন, সন্তানও তেমন। এই জন্যই তো এখন আল্লাহওয়ালা আসা বন্ধ হয়ে গেছে। আগের মা ছিল পবিত্র, যার কারণে আল্লাহওয়ালা আশা ছিল। আর এখন মায়েদের পেট পবিত্র না, যার কারণে আল্লাহওয়ালা আসা বন্ধ হয়ে গেছে। এই জন্য মুসলমান পূর্ববর্তী মানুষদেরকে গালি না দিয়া তাদের মতো হওয়া দরকার। তাদের নামাজের খুশু খুশু, তাদের ইমানের হালত, আমাদের ইমানের হালত আসমান আর জমিন তফাৎ, ঠিক কিনা জোরে কন? এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, অতীতের বান্দাকে গালি দিও না। ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিনা ওয়া কলিলুম মিনাল আখিরিন। যত জামানা সামনের দিকে আগাবে মানুষ তত জাহান্নামের দিকে যাবে, কারণ ফিতনা জমিনের মধ্যে ফিতনা যতদিন যায় তত বাড়ে, যত সময় যায় তত বাড়বে বাড়বে বাড়বে। ওই যে জামানা আধুনিক হচ্ছে, উন্নতি হচ্ছে, এটার নাম উন্নতি না। যত আধুনিক হবে ততই উলঙ্গপনা বেহায়াপনা বাড়বে, ঠিক কিনা? তখন আধুনিক ছিল না, মানুষ গুনাও বুঝে নাই, গুনার প্রচারও ছিল না, প্রসারও ছিল না। আর এখন গুনার প্রচার বাড়ছে, তাই প্রসারও বেড়ে গেছে। কোন ভালো জিনিস আমাদের দেশের মিডিয়ারা প্রচার করে না। আমাদের দেশের মিডিয়া প্রচার করবে কে কেমনে ডিগবাজি দিতে পারে, আমাদের দেশের মিডিয়া প্রচার করবে কে কত বেশি নোংরামি করতে পারে। কিন্তু এদেশের হাফেজে কোরআনরা সারা বিশ্বব্যাপী সবচাইতে বড় পুরস্কার গ্রহণ করে দেশের মর্যাদা রক্ষা করে, এদের প্রচারণা এই হলুদ সাংবাদিকরা করে না। তাহলে ভালোর প্রচার হবে কিভাবে? প্রসারও বা ঘটবে কিভাবে? প্রচার করতেছে কোন জায়গায় কোন বাবা তার মেয়েকে ধর্ষণ করেছে, এটার প্রচার, নাউজুবিল্লাহি মিন যালিক। এটার প্রচার যখন হয় তো শয়তান তো এটার প্রসারকেও বাড়িয়ে দেয়। এজন্য নেক কাজের প্রচার করেন যেন নেক কাজের প্রসার বাড়ে। গুনাহের কাজ জানলে আল্লাহর হাবিব বলেন এটা গোপন রাখো, আল্লাহও তোমার গুনাহ গোপন রাখবে। আর আমাদের সমাজের মানুষ কোন গুনাহ জানলে এটার প্রচার করে, লিঙ্ক ছড়ায় দেয়। আমরাও বলি, ভাই মেসেঞ্জারের লিঙ্কটা একটু দেন তো দেখি।
এই হাল আমাদের, এই কারণে তো গুনার প্রসার বাড়তেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জামানা যত সামনে আগাবে, গুনার দিকে আগাবে, মানুষ তত জাহান্নামের দিকে যাবে। এরপরও ফিতনার জামানায় দুই হাজার চব্বিশ সালে এসেও যদি কেউ কয় আমি গুনাহ করি না, ওর মতো শয়তান নালায়েক বেহায়া নির্লজ্জ কেউ হতে পারে না, ঠিক কিনা? যেখানে আমিরুল মুমিনিন হযরত ওমর কত বড় একজন সাহাবী, যার ব্যাপারে পয়গম্বর বলেন লাউ কানা বাদি নবী লাকানা ওমর ইবনুল খাত্তাব, আমার পরে কোন নবী যদি আসতো, তাকায় দেখো ওমরের দিকে, ওমরের নবুয়তি মেজাজ, ওমরের নবুয়তি মেজাজ, ওমর আমার পরে নবী হওয়ার যোগ্যতা রাখে, ওমরকেই আল্লাহ পাক রব্বুল আলামিন নবী বানায় দিতেন। ওই ওমরের ঘটনা শুনেন। হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় একজন সাহাবী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে মুনাফিকের লিস্টটা হযরত হুযায়ফার কাছে দিয়েছেন। হুযায়ফা জানতো কে মুনাফিক কে ইমানদার। হুযায়ফার কাছে ছিল, যার কারণে হুযায়ফা সবাই বুঝতো এটা মুনাফিক, এটা মুনাফিক, ওইটা মুনাফিক, লিস্টই তো তার কাছে। আমাদের বর্তমান সময় তো আলহামদুলিল্লাহ আমরা মুমিন যদিও দাবি করি, কিন্তু অধিকাংশ বান্দা মুনাফিক, ঠিক কিনা জোরে কন? কথা একটাই, মুখে একটা, অন্তরে একটা। হুযায়ফা জানতো এটা মুনাফিক, ওটা মুনাফিক, এটা ওমর জানে। ওমর একদিন এসে ডাক দিয়ে বলে, হুযায়ফা, তোমার কাছে নাকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকের লিস্ট দিয়েছেন, বলো তো আমি ওমরের নামটা কি মুনাফিকের খাতায় আছে নাকি? এমন একজন সাহাবী, ওমরের মতো একজন সাহাবী ডাক দেয়া কয়, আমার নামটা কি মুমিনের খাতায় নাকি মুনাফিকের খাতায়? যে ওমরের ব্যাপারে নবীওয়ালা নবী হওয়ার মতো যোগ্যতার বর্ণনা আসছে, যে ওমর অর্ধজাহানের খলিফা, তিনি মাঝে মাঝে বলতেন যদি আল্লাহ কাউকে জান্নাতে দেয় আমি হব সে ওমর, কারণ জান্নাতে যাওয়ার মতো যোগ্যতা যা দরকার আল্লাহ আমাকে দিছে, আর যদি জাহান্নামে যাওয়া লাগে তাহলে আমার তো এমন গুনাহ, আমাকে আল্লাহ পাক হয়তো জাহান্নামে দিবে। এটাকেই বলা হয় ঈমান, আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা। ঈমানটা বান্দার পোক্ত যখন থাকবে তখন বান্দা বলবে জান্নাতে যদি যাওয়া লাগে আমি যাব ইনশাআল্লাহ, আর যদি জাহান্নামে দেওয়া লাগে আমার মতো গুনাহগার কেউ নাই, আমাকেই জাহান্নামে দিবে। হযরত ওমর ডাক দেয়া বলেন, হুযায়ফা দেখো আমার লিস্টিটা কি মুনাফিকের খাতায় নাকি ইমানদারের খাতায়? হুযায়ফা ডাক দেয়া কয়, ওমর, আল্লাহ রাসূলের থেকে নিষেধ, কার নাম কোন জায়গায় আছে বলা যাবে না।
দয়া করে মাফ করে দেন। আমিরুল মুমিনিন চাইলে জোর করে নামটা জানতে পারতেন মুনাফিক নাকি মুমিন, কিন্তু জোর করেন নাই। ওমর বাসায় যায়, একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, ওমরের ঘুম আসে না। ওমর পেরেশান, বালিশের সঙ্গে মাথাটা লাগায় ওমর চিন্তা করে, হায় রে, অর্ধ জাহানের খলিফা ওমর হয়ে লাভ কি যদি নামটা মুনাফিকের খাতায় থাকে। আমি ওমরের নামটা যদি ইমানদারের খাতায় না থাকে মালিক, আমি ওমরও যদি জাহান্নামে যাই, কোন বান্দার যদি কোনো হক নষ্ট হয়, আমি ওমর তো জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। লাভ কি ওমর হয়েও লাভ কি, নবী হওয়ার ঘোষণা এসেও লাভ কি? ওমরের চোখের মধ্যে ঘুম নাই। একদিন যায়, দুই দিন যায়, তিন দিনের মাথায় ওমর ডাক দেয়া বলে, হোজাইফা, রাত্রিবেলা গভীর রাত দরজার মধ্যে টোকা দিয়া বলে, হোজাইফা আমি ওমর। হোজাইফা দরজা খুলে বলে, আমিরুল মুমিনিন, ব্যাপারটা কি, এত গভীর রাতে আপনি আমার কাছে কেন আসলেন? আপনি নিজেই যদি একবার বলতেন আমি আপনার কাছে চলে যেতাম। কি দরকারে আসছেন? ওমর ডাক দিয়ে বলে, হোজাইফা, আমার নিজস্ব প্রয়োজনে আমি তোমার কাছে আসলাম। মনে রাখবা, একটা প্রশ্নের জবাব তুমি আমাকে যদি দাও আমি এখান থেকে আবার চলে যাব। যতক্ষণ জবাব না দিবা আমি ওমর তোমার ঘরের দুয়ার ছাড়বো না। আমিরুল মুমিনিন হোজাইফার কাছে যায় ডাক দেয়া বলে, হোজাইফা, একটা প্রশ্ন তিন চার দিন যাবত আমার মাথায় বারবার আমার মাথায় খেলতেছে। হোজাইফা ডাক দিয়া বলেন, কি প্রশ্ন? ওমর ডাক দিয়া বলেন, হোজাইফা, আমি ওমর ইন্তেকালের পর আমার জানাজা তুমি পড়বা কিনা? আমি কি ইমানদার নাকি মুনাফিক এটা আমার জানা নাই। আমার লাশের জানাজা তুমি হোজাইফা পড়বা কিনা বলো। হোজাইফা ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন কি বলতেছেন? আপনার মতো একজন সাহাবী যার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করলেন, যাকে শয়তান দেখলে ওই রাস্তায় হাঁটে না, আহ, এত বড় একজন আমির, এত বড় একজন শাসক, আপনার মতো ওমরের জানাজা আমি কেন পড়বো না? আল্লাহর কসম ওয়াদা করলাম, টেনশনের কোনো কারণ নাই, আপনি বাসায় যায় নিশ্চিন্তে ঘুমান। আমি হোজাইফা ওয়াদাবদ্ধ হলাম, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে আপনার মতো ওমরের জানাজা আমি নিজে অবশ্যই অবশ্যই পড়ব। আমিরুল মুমিনিন সুন্দর করে বলে দিলেন, আহ আলহামদুলিল্লাহ, সত্যি পড়বা? বলে হ্যাঁ। হোজাইফার স্বীকারোক্তি। আমিরুল মুমিনিন বলতেছেন যদি পড়ো, আলহামদুলিল্লাহ আমার জবাব মিলে গেছে। হোজাইফা ডাক দিয়ে বলে, এই কথাটার জন্য সকালবেলা আমাকে ডাকাইলে পারতেন। আমিরুল মুমিনিন বলে, হোজাইফা ঘুম আসছে না, তিন রাত হয়ে গেল আমি ঘুমাইতে পারি না, টেনশনে আমার মাথা শেষ, কাজকর্ম ঠিক মতো আদায় করতে পারতেছি না।
আমি জানি এ হুযায়ফা তোমার কাছে মুনাফিকের লিস্টি আছে, আর আমি এটাও জানি তুমি হুযায়ফা যাদের কাছে মুনাফিকের লিস্টি আছে, তুমি হুযায়ফা যার যার নাম মুনাফিকের খাতায় সবার জানাজার নামাজ পড়লেও তুমি হুযায়ফা মুনাফিকের জানাজার নামাজ তুমি পড়ো না। আমি যেহেতু তোমাকে প্রশ্ন করলাম হুযায়ফা তুমি আমার জানাজার নামাজ পড়বা কিনা, তুমি স্বীকার করেছো পড়বো, তার মানে বোঝা গেল আমি ওমরের নামটা মুনাফিকের খাতায় নাই, ইমানদারের খাতায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন বুঝে গেলেন আমার নামটা ইমানদারের খাতায়, আমার নাম মুনাফিকের খাতায় নাই। হুযায়ফা কয়, হুজুর এ মুসলমান দেখেন এক একজন সাহাবীর অন্তর কেমন ছিল, এক একজন সাহাবীর বুদ্ধিমত্তার হেকমা কেমন ছিল। আমিরুল মুমিনিন চাইলে জোর করে শুনতে পারতেন, কিন্তু জোর করেন নাই, সুন্দর করে জবাব নিয়ে তার স্বীকারোক্তি নিয়ে নিছেন। ওমরের মতো একজন মানুষ যদি এই টেনশনে ঘুমাইতে না পারে যে আমি কি মুমিন নাকি মুনাফিক, তার মানে আপনার আমার টেনশন থাকা দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? যেখানে আমিরুল মুমিনিন দুনিয়াতে থাকতেই জান্নাতি হয়ে গেছে, দুনিয়াতে থাকতে প্রত্যেকটা সাহাবী জান্নাতের সনদ পেয়ে গেলেন। এরপরেও টেনশন, মালিক কি জান্নাতে দিবে নাকি জাহান্নাম? সেখানে আপনার মতো আমার মতো এতজন বান্দা চব্বিশ ঘন্টা গুনাহ করার পরও আমরা বলি আমি পাপ করি নাই। এ মুসলমান নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মাফ করার ক্ষমতা দিয়ে মাফ করার জন্য ঘোষণা দিয়েছেন, যার কারণে আখিরি নবীর উম্মত হলাম। এই আখিরি নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ পাক মাফের ঘোষণা দিয়েছেন। নয়তো যেই অন্যায় বাংলাদেশে চলে, এই অন্যায়ের উপর এই দেশ এখনো পর্যন্ত টিকে থাকতো না, ঠিক কিনা? আমাদের দেশের গুনাহ বেশি, অন্যায় বেশি, অত্যাচার বেশি। শুধুমাত্র আখিরি জামানার পয়গম্বর ইন্তেকালের আগে আল্লাহকে ডাকছেন, আল্লাহ আমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব, আল্লাহ আমার উম্মতদের কি হবে মালিক? আমার রব্বে করিম ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনার উম্মতদের হালত এমন, জমিনের মধ্যে আপনার উম্মতটা থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পয়গম্বরকে সুন্দর করে ঘোষণা দিয়েছেন। নবী করিম।